সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে অগণিত অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, এজন্যই মহান প্রভুর দরবারে কালিমাত শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত জুমায় বলেছিলাম আমরা আগামী যে জুমা পড়ব ওই জুমা পড়ব আমরা সম্মানিত একটি মাসের প্রথম জুমা, যার নাম হলো রজব। আজকে আমরা রজব মাসের কি কোন জুমা? প্রথম জুমা। আমাদের গ্রামে একটা কথা আছে, কয় সামনের লোক দিকে হাঁটি যার আমরা হিসকিনা দেখলে কইতে মারি গা কোন বাড়ির হোলা, এরকম একটা প্রচলিত কথা আছে না? রজব মাস আসলে আমাদেরকে মেসেজ দেয় যে মাহে রমজান তোমার সন্নিকটে, মাহে রমজান তোমার সন্নিকটে। কিছু প্রস্তুতি লাগবে কি লাগবে না?
লাগবে।
আমার নবী আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে আমাদেরকে শিক্ষা দিতেন, আমাদেরকে আমল করার জন্য বলতেন, ইজা দাখালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, তোমাদের ঘরের দরজায় যখন, তোমাদের সামনে যখন প্রবেশ করে, কে প্রবেশ করে? রজব মাস। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আপনার নবী আমার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, তোমাদের ঘরের দরজায় তোমাদের সামনে যখন রজব মাস চলে আসবে তোমরা বলো আল্লাহুম্মা আল্লাহ বারিক লানা, আপনি বরকত দান করুন। কি দান করুন? বরকত দান করুন, বরকতময় জীবন দান করুন। কিন্তু আমাদের বরকতময় জীবন হলো আজকের জুমার নামাজে শুরু লগ্নে মুসল্লি মাত্র দুই চারজন, এটা বুঝি বরকত না গজব? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি আর আমরা করতেছি কি? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা বারিক লানা, তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ যখন রজব মাস চলে আসবে আপনি আমাকে বরকত দান করুন, সেই বরকতের মধ্যে হায়াতের বরকত দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমার রিজিকের মধ্যে বরকত দান করুন, আপনি আমার সময়ের মধ্যে বরকত দান করুন, আপনি আমার নামাজের মধ্যে বরকত দান করুন, আপনি আমার কুরআনুল কারীম তেলাওয়াতের মধ্যে বরকত দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আমি যেহেতু রজব মাসের মধ্যে প্রবেশ করে ফেলেছি গো আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন, যেই বরকতের মাধ্যমে আমার হায়াত আপনি রমজান পর্যন্ত পৌঁছাইয়া দিন। সুবহানাল্লাহ। কোন মাস পর্যন্ত? মাহে রমাদান, অনেক বরকতময় একটি মাস। কিন্তু আমরা এখন শীতের সকাল, আমরা চিন্তা করলাম শীতের একটু আবির্ভাব আছে, আমাকে এখন মসজিদে প্রবেশ করলে ঠান্ডা লাগবে, আমি এখন রোদের মধ্যে দাঁড়ায় থাকি। কোথায়? আমি আপনাদের কাছে জানতে চাই, এই রোদে দাঁড়ানো অবস্থায় মৃত্যু হইতে পারে কি পারে না?
কি আশ্চর্য হইতেছেন? আশ্চর্য হওয়ার কিছুই নেই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আপনার আমার কখন মৃত্যু হবে আমি আপনি তো কিছুই জানি না। জানেনি কি? ডান দিকে সালাম ফিরাইলাম, বাম দিকে সালাম ফিরাতে পারবো কি পারবো কি জানি না। তাহলে আপনার আর আমার জীবনের কোনো গ্যারান্টি আছে কি নাই? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রজব মাসে প্রবেশ করবে তখন তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে। কি করবে? আদ-দুআ মুখুল ইবাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, দোয়াই হচ্ছে ইবাদতের মূল। আপনি নামাজ পড়তে আসবেন, দোয়া করতে হবে কি হবে না? দোয়া করতে হবে। ঘর থেকে বের হয়েছেন, আপনি নামাজের উদ্দেশ্যে রওনা হবেন, ভালো কাজের উদ্দেশ্যে রওনা হবেন, আপনাকে দোয়া করতে হবে। এখন আমরা দোয়া করি না, আমরা গজব দিই। আমরা কি দিই? গজব দিই। গজব কেমন? এই যে জুমার আজান শুরু হয়ে গেল, জুমার আজানের সাথে সাথে বলা হলো দুনিয়ার সমস্ত কাজ করা হারাম। দুনিয়ার যেই কোনো কাজ, যে আঙ্গিনের কাজই হোক না কেন, ওই কাজ করা কি হারাম। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি হাদিসে এসেছে, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে করেন আমরা কাঁঠাল কাঠ কাটার জন্য আমরা বনে গেলাম, আমরা কুড়ালটা উপরে উঠালাম কোপ দেওয়ার জন্য। সরাসরি হাদিসে এসেছে কথাটা।
আমাদের মাথা বরাবর আমাদের কুড়ালটা আছে, না উপরে সামনের দিকে কাত আছে, না পিছনের দিকে কাত করা আছে। এই অবস্থায় আর মসজিদ থেকে আজান শোনা গেল, মুয়াজ্জিনের আলান শোনা গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এমত অবস্থায় আমরা কুড়ালটাকে কি সামনের দিকে পালাবো না পেছনের দিকে পালাবো? আপনার নবী, আমার নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, ওগো আমার সাহাবীরা, তোমরা যদি আমার শিক্ষা গ্রহণ করতে চাও তবে আমার শিক্ষা হলো তোমরা কুড়ালটা পিছনের দিকে ফেলে দিবা, সামনের দিকে দৌড়াইতে থাকবা। সুবহানাল্লাহ। সামনের দিকে মানে জান্নাত, সুবহানাল্লাহ। সামনের দিকে মানে নামাজ, সুবহানাল্লাহ। সামনের দিকে মানে হলো ভালো কাজ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। এখন আমাদের সামনে রজব মাস চলে আসলো, আমরা রজব মাসে প্রবেশ করলাম, কিন্তু আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আমরা শিক্ষা গ্রহণ করলাম, খতিব সাহেব আপনি উনিশ থেকে বিশ কিলো জায়গা দূর থেকে এসেছেন, আপনি মসজিদে একলা একলা ওয়াজ করেন, আমরা রোদের মধ্যে বসে থাকি। আশ্চর্যজনক হলো সত্য, আমি আশ্চর্য হয়ে যাই, আমি খুব টেনশনে পড়ে যাই, চিন্তায় পড়ে যাই। ওরে আল্লাহর বান্দা, আপনি মসজিদে প্রবেশ করার সুযোগ থাকার পরেও যে আপনি মসজিদে প্রবেশ করলেন না, এমত অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি কাল কিয়ামতের ময়দানে কি জবাবে দিবেন? জবাব দিতে হবে কি হবে না? অবশ্যই হবে। তাহলে আমরা কি শিক্ষা গ্রহণ করতেছি? কেউ বললেন আমরা মদিনার সনদে দেশ পরিচালনা করব, কেউ বললেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দেশ পরিচালনা করব। কথা হিরিবিরি একটা, আমি কারো বিপক্ষে বলতেছি না, কিন্তু আমার প্রশ্ন হলো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আপনি এটা শুরু করছেন কিনা? কথা বুঝুন না মনে হয়। আপনি মদিনার সনদে দেশ বাস্তবায়ন করেন, আমার কোনো সমস্যা নাই, আমি ও দোয়া করি আপনার এই দাওয়াত চিন্তা, এই নিয়ত আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে কবুল করুন, সকলে বলে আমিন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে ইসলাম কায়েম করবেন, কোনো সমস্যা নাই, তবে আপনি একবার নিজের মধ্যে ইসলাম কায়েম করেন।
আপনার নিজের মুখের মধ্যে দাড়ি নাই, গায়ের মধ্যে পাঞ্জাবি নাই, মাথায় টুপি নাই, আপনাকে মাহফিলে প্রধান অতিথি কেন করা হয় নাই? আপনি মাহফিল করতে দেন নাই, কিন্তু আপনি ঘোষণা দিলেন আপনি মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দেশ পরিচালনা করবেন। আমি কারো বিরোধিতা করতেছি না, বোঝার জন্য বলতেছি। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের প্রধানত স্তম্ভ হলো পাঁচটি। কয়টি? ইসলামের প্রধানত স্তম্ভ পাঁচটি। এক নম্বর হলো আপনি ঈমান আনয়ন করেন। কি করেন? ঈমান আনয়ন করেন। আগে নিজের কথা বলছে, আগে কার কথা কইছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমতাহিন তাহরিমের মধ্যে বলতেছেন, ও ঈমানদারগণ, সর্বপ্রথম তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। আগে আব্বারে বাঁচাইতে কয় নাই, কথা কয় না। আগে আব্বারে বাঁচাইতে কয় নাই, আগে আম্মারে বাঁচাইতে কয় না, আগে দেশ বাঁচাইতে কয় নাই। আগে কইছে কিসের জন্য? আগে নিজে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, আমি তোমাদেরকে হুকুম করতেছি, আমি তোমাদের উপরে ঘোষণা করতেছি, আগে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। সুবহানাল্লাহ। কে বাঁচতে কইছে? আগে নিজে বাঁচো। ওয়া আহলিকুম নারা, তারপরে তোমার আহলে বায়াতদেরকে, তোমার স্ত্রীদেরকে, তোমার সন্তানদেরকে, তোমার বাবাদেরকে, তোমার ভাইদেরকে, তোমার বোনদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নির্দেশনা কার? আমি কি না আমার না। আঠাশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার সর্বশেষ আয়াতের, আজকে নিজেরা বাংলা হলে নিয়েন, এটা আমার ঘোষণা নয়, আমার আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? আঙ্গুল তুলে দেখান, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, আমি তোমাদের উপরে নির্দেশ জারি করছি, তোমরা সর্বপ্রথম নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো।
তারপরে ওয়াহলিকুম নারা, তারপরে ওই জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে তোমার আহলে বায়াতদেরকে বাঁচাও। এটা আমার আপনার উপরে দায়িত্ব। এটা আমার আপনার উপরে কি? আমরা নিজেরা নামাজ পড়লে হবে না, আমার সন্তান নামাজ পড়তেছে কিনা, আমার ভাই নামাজ পড়তেছে কিনা, আমার বাবা নামাজ পড়তেছে কিনা, আমার আহলে বায়াত, আমার পরিচিত, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির সদস্যরা নামাজ পড়তেছে কিনা, এগুলা খেয়াল করতে হবে কি হবে না? হবে কি হবে না? এগুলার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে কি হবে না? এজন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের প্রধানত স্তম্ভ হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। আশহাদু আল্লা ইলাহা, সর্বপ্রথম হলো আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। কে ছাড়া? আল্লাহ ছাড়া আর কোনো কি নাই? মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নেতা ও রাসূল, আমার নেতা ও রাসূল। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার উপরে নামাজ পড়া ফরজ করে দিয়েছেন, এই ফরজে বিধান আমার আপনার উপরে প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমার আপনার উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ করেছেন, কিন্তু আমি আপনি এই কথাগুলা মনে রাখি কি রাখি না? রাখি না। যদি আমি আর আপনি মনে রাখতাম তাহলে আজকে এই মসজিদে ভরপুর থাকতো, এই মানুষগুলো রোদের মধ্যে দাঁড়ায় থাকতো না, রাস্তার মধ্যে দাঁড়ায় থাকতো না। কথা কয় না। মসজিদে আজান যখনই হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আমরা সাথে সাথে কোথায় চলে আসতাম? মসজিদে। ওয়াকিমুস সালাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ফরমান, দুই নম্বর স্তম্ভ হলো নামাজ কায়েম করা। কি করা? নামাজ কায়েম করা। কিন্তু আমরা কি এখন নামাজ তো কায়েম দূরের কথা, নামাজরাই তো নামাজ পড়ি না। নামাজ কায়েম তো দূরের কথা, নিজেরাই তো নামাজ পড়ি না। আজকের ফজরের রক্তে মুসল্লি হয়েছে কয়জন? মাশাআল্লাহ। ওরে আল্লাহর বান্দা মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আপনার হাত আপনার বিচার করবে, আপনার মুখ আপনার বিচার করবে, আপনার পা আপনার বিচার করবে, আপনার বিবেক আপনার বিচার করবে, আপনার দুই ঠোঁট আপনাকে বন্ধ করে দেওয়া হবে, আপনার পেট আপনার বিচার করবে, আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিচার করবে।
আল্লাহ তাআলা আপনাকে এগুলা কেন দিয়েছেন? আপনি আপনি কোন কাজে ব্যবহার করেছেন? জবাব দিতে হবে কি হবে না? আরে মুসলমান, আল্লাহর বান্দা, আমি প্রতি রজব মাসের শাবান মাসে আপনাদের কাছে অনুরোধ করি, এখনো আবার অনুরোধ করতেছি, যারা কোরআন শরীফ পড়তে পারেন না, কোরআন শরীফটা শিক্ষার চেষ্টা করুন। এই রমজানের আগের রমজানে, এই রজব মাসের আগের রজব মাসে এই মসজিদে অনেক মুসল্লি ছিল যারা আজকে আমাদের সাথে নাই, কথা কয় না? এরকম অসংখ্য আমাদের এই প্রথম সিরিয়ালের মধ্যে অনেক পুরুষ আমাদের সাথে এসে নামাজ পড়তো গত রজব মাসে, কিন্তু আজকের রজব মাসের প্রথম জুমায় অনেক মুসল্লি আমাদের সাথে মসজিদে নাই। কোথায় চলে গেছে? কোথায় চলে গেছে? কবরে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে। কিন্তু তারা কবরবাসী হয়ে গেছে, আমাদেরকে কি শিক্ষা দিল? আমাদেরকে শিক্ষা দিয়ে গেল, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, এই দুনিয়ার জীবন কখনো স্থায়ী হতে পারে না। কি হতে পারে না? স্থায়ী হতে পারে না। আজকে আমরা চলে আসছি, কালকে তুমি চলে আসবে। ও অমুক, তোমাকে আমি বলে যাচ্ছি, আজকে আমি চলে যাচ্ছি, কালকে আমার ভাই চলে যাবে। আজকে আমি বড় ভাই চলে যাচ্ছি, কালকে আমার ছোট ভাই চলে যাবে। আজকে আমি চলে যাচ্ছি, কাল আমার সন্তান চলে যাবে, আমার বাবা চলে যাবে। আমি তোমাদের কাছে উপদেশ দিয়ে যাচ্ছি, তোমরা ইসলামের জন্য ভালো ভালো কাজগুলা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রজব মাস রমজান মাস আসলে রোজা রাখো, যাকাত ফরজ হইলে যাকাত দাও, হজ ফরজ হইলে হজ করো। কোরআন শিখতে পারো নাই, তুমি কোরআন শিক্ষা গ্রহণ করো। কি শিক্ষা? তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমান নরনারীর উপরে কি ফরজ। এই সিরিয়ালে যে বয়স্ক মানুষগুলো আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে যদি নিয়ত করেন যে আমি কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করব, আলেম শিক্ষা গ্রহণ করব, যদি আপনি আলেম শিক্ষা গ্রহণ করতে যাইয়া যদি আপনি একটি আলিফও শিখতে না পারেন, কি আলিফও শিখতে না পারেন, আপনি এই যে মনের নিয়ত করে আলেম শিক্ষার জন্য শুরু করে দিয়েছেন, আপনার এই আলেম শিক্ষা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ তাআলা আপনার এই মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। জান্নাতি মৃত্যু হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। কি মৃত্যু? জান্নাতি মৃত্যু। কে কে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। ইনশাআল্লাহ আমরা সবাই জান্নাতি মৃত্যু চাই তো ইনশাআল্লাহ। আমরা সবাই সার্বক্ষণিক যে যতটুকু ভালো কাজ করতে পারি করবো তো ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব। যারা কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার একটা কথা আপনাদের সাথে মন খুলে বলতেছি, আমি গত এক বছরে প্রায় পাঁচটা মুক্তব চালু করেছি। কতটা? পাঁচটা মুক্তব চালু।